আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমি ELECTRIC SIMPLE BD থেকে চুন্নু ভাই। বরাবর সবসময় আমি আপনাদের সাথেই থাকি। আমি বেশ কিছু স্টিকের সার্কিট তৈরি করে তৈরি করে আপনাদেরকে ভিডিও দেখাই, কিন্তু বিষয় হলো আপনারা যার যেরকম আইসি দরকার 41 থেকে 91, 41 41 41 91, 41 22, 41 52, 41 51, 4231, 4241, বিভিন্ন রকমের স্টিকের আইসি আছে, 4048, 4050, অনেক রকমের আইসি আমার কাছে আছে। এবং আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিন্তু বেশিরভাগ ভিডিও করি আমি এই স্টিকের সার্কিট নিয়ে, কারণ এই জন্যই করি যে আমি এই ধরনের আইসি আইনিয়া আমি বিক্রি করি। আমার কাছ থেকে অনেকে আইসি নেয়, সার্কিট নেয় এবং আইসি এবং সার্কিট কমপ্লিটই নেয়। এই সার্কিটটা আপনাদেরকে আমি চালাবো, চালায় দেখাবো এটা সম্বন্ধে। এই আইসিটা হলো কোরিয়ান আইসি, এই আইসিটা হলো কোরিয়ান আইসি। চায়না আইসি আমি ব্যবহার করি না, কারণ চায়না আইসি এই জন্য ব্যবহার করি না, ওটার সাউন্ড কোয়ালিটিটা একটু কম, ভোল্টেজ দেওয়া লাগে কম। তারপরে আমি যেহেতু অনলাইনে ব্যবসা করি, আমার কাছ থেকে যদি কেউ একটা 2 নম্বর আইসি নেয়, সে কাস্টমার আমার কাছ থেকে হয়তো আর আইসি সার্কিট কোনোটাই নেবে না। যার জন্য আমি লাভ যদি কম হয় আমি একটু ভালো মানের পার্টস দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি। দেখেন এই সার্কিটটার ভিতরে সুন্দরভাবে ফলো করবেন। এখানে যতগুলো ক্যাপাসিটার আছে আপনারা যারা চিনেন সবগুলা ক্যাপাসিটার কিন্তু থাইল্যান্ডের অরিজিনাল ক্যাপাসিটার, সবগুলা ক্যাপাসিটার। এবং এখানে যে বড় দুইটা ক্যাপাসিটার দেওয়া আছে 42 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাড, এই ক্যাপাসিটার দুটা জাপানি। এবং এখানে চারটে ফিউজ দেওয়া আছে, দুইটা ফিউজ দেওয়া আছে স্পিকারের লাইনের জন্য, আর দুইটা ফিউজ দেওয়া আছে আমার এসি এবং ডিসি এখানে কনভার্ট হয়ে যায় আমার লাইনটা আসছে। এই জন্য আমি যদি সার্কিটটার বিপরীত পার্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন সুন্দরভাবে দেখেন, এখানে হলো 27 ভোল্ট 27 ভোল্ট গ্রাউন্ড। এখানে গ্রাউন্ড হলো মাঝখানের তারটা, ট্রান্সফরমার যেহেতু তিনটা তার থাকে, এই তিনটা তারের মাঝখানের তারটা হলো গ্রাউন্ড, এবং এই দুইটা হলো দুই সাইডের দুইটা। যখন এই দুইটা লাগাবেন তখন এখানে ডায়োড হয়ে ফিল্টারিং হয়ে পজিটিভ ভোল্টেজ কিন্তু আমার আইসির পিনে ঢুকবে এই ফিউজের মাধ্যমে। এই যে দেখেন ফিউজের মাধ্যমে। এখন আমি এই ধরনের সার্কিট, আমি এই ধরনের আইসি এবং সার্কিট আমি বিক্রি করি, এবং এই সার্কিটটা আমি চালাই আপনাদেরকে দেখাবো যে এই সার্কিটটা আপনারা কী ধরনের সাউন্ড কোয়ালিটি পাবেন। এই সার্কিটটা কিন্তু ভাই আগেকার দিনে 90, 92, 95, 2000 সনে এই আইসিটা কিন্তু সিডি সেটে ব্যবহৃত। যেই ধরনের সিডিগুলা দিয়া যদি নিচতলায় বাজাইতাম, পাঁচতলা একটা বাড়ি থাকলে পাঁচতলার উপরে কিন্তু কাইপা যাইত। এবং অনেকে আইসির সম্বন্ধে এখন মন্তব্য করে এই আইসিগুলো নাকি দুর্বল, কিন্তু ভাই আপনারা যদি দুর্বল আইসি কিনেন, কিন্তু দুর্বল আইসি কিনা তো আপনি ভালো কোনো সাউন্ড কোয়ালিটি পাবেন না, এটা কথা সত্য। কিন্তু যদি আপনারা অরিজিনাল সিঙ্গাপুর অথবা জাপানি আইসি আমার কাছ থেকে নেন, খুব ভালো কাজ করবে। এবং আমি এই আইসিটা সিঙ্গাপুরের, আমি এইটা কানেকশন করে সার্কিটটা চালায় দেখাবো এবং তারপরে আমি একটা জাপানি আইসি দেখাবো 4152। একটা জাপানি আইসি যদি আপনার সার্কিটে কানেকশন ঠিকমতো করে চালাইতে পারেন, আশা করি 15 থেকে 20 বছরের আইসিগুলো কাটবে না। আর এক ভাই কমেন্ট করছেন যে এই আইসিগুলা পোলট্রি মুরগির মতো নাকি। আসলে ভাই আপনি আইসি সম্বন্ধে কতটুকু ধারণা আছে আমি জানি না। যদি এই আইসিগুলা পোলট্রি ফার্মের মুরগির মতো আইসিগুলা হয়, তাহলে ট্রানজিস্টর সার্কিট এবং ট্রানজিস্টর তো ধরতে গেলে হাতে গোনা কয়েকদিন আগে এই ট্রানজিস্টরগুলো তৈরি হয়েছে, কিন্তু আমরা তো অতি প্রথম এগুলা দিয়েই যে কোনো অনুষ্ঠান চালাইতাম, অনুষ্ঠান করতাম এবং আমরা চালাইতাম এগুলা। এগুলা দিয়ে চালাইলে নিচতলায় চালাইলে যদি পাঁচতলা সাততলা বাড়ি থাকতো, ওই উপরেও কিন্তু মানুষে ঘুমাইতে পারতো না। তাহলে এখন কি বুঝে আপনারা এই ধরনের কথা বলেন? কিন্তু আপনারা ভালোভাবে কানেকশন করতে পারলে, ভালোভাবে একটা সার্কিট যদি আপনারা নিতে পারেন, পারফেক্ট থিওরি অনুসারে চালাইতে পারেন, এটা জানতে হবে যে আইসিটা কত ভোল্টের, এটা কত ওয়াট পাবেন, কতটুকু এম্পিয়ার প্রয়োজন। আপনি যদি না যাই না আন্দাগন্দা ভোল্টেজ দেন, আন্দাগন্দা লোড দেন, তাহলে আপনার জন্য স্টিকার আইসি সম্ভব না। কিন্তু এখন আমি এটা চালাবো, চালায় দেখাবো, এটার পারফরমেন্স সম্বন্ধে দেখাবো কিভাবে চলে। এবং যদি এই ধরনের আইসি কেউ আমার কাছ থেকে নিতে চান, অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার আছে, আবার আমার মোবাইল স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। এবং এই ধরনের সার্কিট 4141, 4191, 4152 এই সার্কিটে এই তিনটা আইসি ব্যবহার করে আমার কাছে যদি কেউ নিতে চান, আমি 10টা সার্কিট বিক্রি করব 1000 টাকা করে। 4141, 4152, 4191 এই তিনটা আইসি দিয়ে আমি এই সার্কিটগুলো আমি বিক্রি করব, 10টা সার্কিট বিক্রি করব, আমি লাভে বিক্রি করব না, কাস্টমারের বিশ্বাস অর্জন করার জন্য। আমার কাছ থেকে 1000 টাকা পার পিস নিতে পারবেন, আমার কাছ থেকে এটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা যদি আমার বিকাশে পাঠিয়ে দেন, আর বাকি টাকা আপনার হাতে মাল পাইয়ে নিতে পারবেন। এখন আমি এই সার্কিট চালিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। এরকম একটা ট্রান্সফরমার তিনটা তার থাকবে, এই যে মাঝখানের তারটা হলো গ্রাউন্ড এবং এটা হলো 27 ভোল্ট, এটা হলো 27 ভোল্ট। যদি আমি সার্কিটটা এখন লাইন দিতে যাই, তাহলে এখানে দেখেন সুন্দরভাবে দেখেন, এটা কিন্তু আমার গ্রাউন্ড কানেকশন। আমি প্রথমে বলছিলাম এটা হলো আমার গ্রাউন্ড কানেকশন, কারণ কানেকশন করে আমি এই জন্য দেখাই, যদি কেউ আমার কাছ থেকে সার্কিট নেয়, নেওয়ার পরে যদি না চালাইতে পারে আমার হয়তো বদনাম হবে, এই জন্য আমি সার্কিটগুলো কানেকশন করে চালাই দেখাই। এখানে দিলাম আমি গ্রাউন্ড, গ্রাউন্ড দেওয়ার পরে দেখেন সুন্দরভাবে এখানে দিলাম আমি কিন্তু 27 ভোল্ট। তারপরে আমি এখানে আর একটা তার আছে, এই তারটাও দিলাম আমি এখানে যে আমি আরেকটা এই যে 27 ভোল্ট, তাহলে কি হলো 27 27 0। এখন এখানে আমি স্পিকার কানেকশন আছে, যেহেতু ফিউজের মাধ্যমে লাইনটা আসছে, ফিউজের মাধ্যমে, এই যে ফিউজের মাধ্যমে দুইটা ফিউজের মাধ্যমে দুটো স্পিকারের মেইন পজিটিভ লাইন আসছে। এখান থেকে আমি একটা স্পিকার কানেকশন নেবো, এখান থেকে একটা স্পিকার কানেকশন নেবো। বডিতে একটা ফুটা আছে, এখান থেকে একটা আমি নেবো স্পিকারের মাইনাস, এখান থেকে নেবো একটা স্পিকার মাইনাস। এখানে audio input signal positive minus মানে গ্রাউন্ড, এখানে audio input signal positive ground. এখন আমি এখানে যে ইনপুট, আসলে ইনপুট না ইনে আমার গান ঢুকবে বেস্টন থেকে। আর একটা হলো এখানে এই সাইডে, এখানে আরেকটা হলো আমার ইন, গান ইন হলো, তাহলে দুই দিক দিয়ে দুইটা আমার গান ইন হলো, এবং এইটা হলো আমার গ্রাউন্ড মানে বডি। তাহলে আমার এখানে কিন্তু গান ইন কমপ্লিট, এই তিনটা তার দিয়ে কিন্তু গান ইন আমার কমপ্লিট। এখন আমি এখানে স্পিকারের লাইন, এই যেটা স্পিকারের লাইন ফিউজ থেকে আসছে, স্পিকার লাইনের পজিটিভ এবং বডির সাথে গ্রাউন্ড, এটা এই জন্য আমি কানেকশন করতেছি। অনেকে আমার কাছ থেকে যদি সার্কিটগুলো নেয়, নেয়ার পরে যদি সে চালাইতে না পারে আমার বদনাম হবে, কিন্তু আসলে আমি তো বদনামের কাম করছি না। হয়তো আপনারা কানেকশন করতে পারবেন না, বলবেন যে ভাই কি সার্কিট দিলেন চালাইতে পারি না, কিন্তু না ভাই, এই জন্য আমি কিন্তু কথা বলে বুঝাই দিতে পারতাম। এই দেখেন এখানে কিন্তু আরেকটা স্পিকারের পজিটিভ, এই বডির সাথে আমার স্পিকারের এই যে গ্রাউন্ড, ঠিক আছে। তাহলে আশা করি আমার সম্পূর্ণ কানেকশন কমপ্লিট। এখন আমি সার্কিটটা উল্টাবো, উল্টে অবশ্য একটা ভালো ধরনের একটা মিউজিক্যাল গান চালাবো। আপনারা অবশ্যই গানগুলা যে শুনবেন, অবশ্যই কিন্তু আপনারা গানগুলা কানে ইয়ারফোন লাগায় শুনবেন, কারণ ক্যামেরায় কিন্তু আমার রুমে যেহেতু ফ্যান চলে, বাতাস টানে, যার জন্য গানগুলো ক্লিয়ার বুঝবেন না যদি হেডফোন না ব্যবহার করেন। এখন আমি একটা 5 ভলিউমের বেস্টন, খুব ভালো মানের একটা বেস্টন, যারা নিছেন অনেকেই নিছেন, নিয়ে অবশ্য কমেন্ট করছেন, আপনারা অবশ্য কমেন্ট চেক করলে দেখতে পারবেন। এই বেস্টনটা খুব ভালো মানের একটা বেস্টন। এখন এই এম সার্কিট থেকে ইনপুট, ওই ইনপুটটা লাগবে এই আউটপুটের সাথে, এই ইনপুটটা এখানে আউটপুটের সাথে লাগবে, এই যে আউটপুটের সাথে লাগছে এই জ্যাকের সাথে। এখন এখানে আমার গান ইন হবে, গান ইন হবে। মোবাইল থেকে যদি গান ইন করতে চান তাহলে এখানে মোবাইল থেকে গান ইন করে দিবেন, আর যদি ইউএসবি থেকে গান ইন করতে চান এই জ্যাকের মাধ্যমে। তারপরে এখানে 5 ভোল্ট আউটপুট আমার ব্লুটুথ সার্কিট চালানোর জন্য, এবং এখানে আমার হলো এসি 12 0 12 ভোল্টের একটা জ্যাক। এখন আমার কানেকশনগুলো আশা করি কমপ্লিট। আমি চালায় শুধু এখন দেখাবো।
ঠিক আছে ভাই, এবার আপনারা দেখবেন যে আমার সার্কিটটায় কোনো হাম আছে কিনা। যদিও আমার এটা কিন্তু কানেকশন করা, লাইন দেওয়া কমপ্লিট, ফুল ভলিউম দেওয়া আছে। এখন আমি গান চালাবো, গান চালালে দেখতে পারবেন ফুল ভলিউমে আমি গানটা স্টপ দিয়ে দিছি। অবশ্যই এইটা হলো মেইন ভলিউম, দেখেন ঠিক আছে, কোনো হাম নাই, একদম বিন্দু মাত্র হাম নাই। মানুষ আমার কাছ থেকে আইসি নেয়, সার্কিট নেয়, অনেকে বলে বো বো করে হাম দেয়। ভাই কানেকশন ভালোভাবে আপনি বিভিন্ন রকম ইউটিউবার যারা আছি আমরা, আমার থেকে আরও ভালো ভালো যারা কাজ জানে এদের কাছ থেকে এদের ভিডিও দেখে আপনারা ভালোভাবে কানেকশনগুলো শিখেন, শিখার পরে আপনারা কানেকশন করেন। আমি আজ পর্যন্ত আমার সেটে কোনো হাম দেয় না। এই যে দেখেন ফুল ভলিউম দেওয়া, আবার একটু দেখবেন সুন্দরভাবে। এখান থেকে আমি কিন্তু গান স্টার্ট করব। ঠিক আছে ভাই, আর বাজে এক আমি ভিডিওটা লং করলাম না। যদি এ ধরনের সার্কিট কার বেস্টন সার্কিট এবং এই ধরনের এম সার্কিটের প্রয়োজন হয়, অবশ্যই আমার মোবাইল স্ক্রিনের নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।